আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফজল রাব্বি। আজকে একটি অ্যানালগ লকার দেখাবো, মিডিয়াম সাইজের, হ্যাঁ একদম ছোট না। উচ্চতা হচ্ছে আপনার 20 ইঞ্চি, হ্যাঁ পাশে 16 ইঞ্চি, গভীরতা 13 ইঞ্চি। সো এই লকারটিতে কি কি রয়েছে আমরা একটু দেখে নিই। এখানে লক আছে, ডাবল লক চাইলে করতে পারবেন, সিঙ্গেল লক চাইলে করতে পারবেন, চারটা চাবি পাবেন। এখানে আবার ঝুলে রাখতে পারবেন, খুব সুন্দর হ্যান্ডেল। এখানে আবার একটা ধরার হ্যান্ডেল আছে। এই জন্য পুরোপুরি সলিড, বোল্টস থেকে শুরু করে সবকিছু আমরা কিন্তু ডিফারেন্ট। Digital Locker House মানে ডিফারেন্ট, সলিড। হ্যাঁ, এবং এইখানে একটা আমরা কি দিয়েছি, একটা লক দিয়েছি, এবং এটার ইনার বক্স, এটার ভিতরে কিন্তু হিউজ স্পেস আছে। এই যে চাবি আছে, এখানে সেলফ আছে, মোটামুটি ভালো স্পেস। যারা ছোট লকার চাচ্ছেন আলমারির ভিতরে রাখার জন্য 20 ইঞ্চের মধ্যে, তাদের জন্য এটা হতে পারে একটা বেস্ট অপশন। এবং সলিড, সলিড, কোনো হেভি কোনো পাউডার টাউডার নাই কিন্তু। হ্যাঁ, বাজারে কিন্তু আপনারা পাউডারের লকার আপনারা পেয়ে থাকেন। এটা ফুল সলিড, ফুল সলিড যারা লকার চাচ্ছেন হেভির মধ্যে, তাদের জন্য এই লকারটি হতে পারে একটি বেস্ট অপশন। আর একটা কথা বলে রাখি, এখন কিন্তু অনলাইনে প্রচুর পরিমাণে আপনার ব্রোকার দালাল বের হয়ে গিয়েছে। ক্রয় করবে আমাদের থেকে, আমাদের মতো এরকম প্রতিষ্ঠান থেকে, কিন্তু অনলাইনে দেখাবে সে সরাসরি কারখানার থেকে, সরাসরি এই জায়গা থেকে, সরাসরি ওই জায়গা থেকে। আমরা যদি কারখানার ভিডিও দেওয়া শুরু করি তাহলে শেষ করতে পারবো না, আমাদের অতটুকু সময় নাই। কারণ আমাদের ভিজিট, শোরুম ভিজিট নিয়ে বিভিন্ন মিটিং টিটিং নিয়ে ব্যস্ততার মধ্যে থাকি। শুধু জাস্ট এইটুকু বলতে চাই যে অনলাইন থেকে কিনবেন না, আমার থেকেও কেনার দরকার নাই। সরাসরি আসবেন, দেখবেন, তারপরে নেবেন। সরাসরি আসলে দেখলেই বুঝতে পারবেন সেটা তার প্রোডাক্ট কিনা। সো যদি আপনি অনলাইন থেকে ওইভাবে কিনেন সরাসরি কারখানা, তো দেখা যাবে কারখানা থেকে ক্রয় করে আপনার কাছে দিতেছে, এখানে দুইভাবে লাভ হবে, দুই জায়গায় লাভ হবে। আর আপনারা সরাসরি আমাদের থেকে নিতে পারবেন। আমরা কিন্তু দীর্ঘ 43 বছর যাবৎ এই লকারের বিজনেস করতেছি। সো আমাদেরটা সরাসরি কারখানা না, শুধু সরাসরি কারখানা প্লাস সরাসরি আমাদের নিজস্ব শোরুম থেকে, ডিসপ্লে সেন্টার থেকে নিতে পারবেন। সো দেখে শুনে বুঝে ক্রয় করুন। বর্তমানে কিন্তু দালাল দিয়ে, ব্রোকার দিয়ে অনলাইন ভরে গেছে। আমি বলি আপনি আমার থেকেও নিয়েন না, অনলাইন থেকেই নেবেন না, সরাসরি আসবেন, দেখবেন, আপনার যেটা ভালো লাগবে সেটা নেবেন। কারণ এইটা সিকিউরিটি জিনিস, বারবার কিনবেন না। সিকিউরিটি জিনিস বারবার কিনবেন না। সো টাকাতেও ধরা খাবেন, মালেও ধরা খাবেন। এসব জিনিস এসে দেখে কিনতে হয়, সিকিউরিটির জিনিস এসে দেখে কিনতে হবে, আমার থেকে নিতে হবে না। আপনার যার থেকে ভালো লাগে নেবেন, কিন্তু ফিজিক্যালি ভিজিট করে নিন। ভালো থাকেন, ভালো দলে থাকেন। আসসালামু আলাইকুম।